আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরান। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে এই শব্দার্থগুলো দিয়েছিলাম, স্ক্রিনে দেখা যাচ্ছে। আজকে মানে আমরা আগে বাক্যগুলো শুনবো, তারপর আমরা মিজান সরফে চলে যাবো ইনশাআল্লাহ। এমনি আজিজুল হক, আপনি অনেকদিন পর ক্লাসে এসেছেন মনে হচ্ছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কি পড়া শিখেছেন?
জি।
জি, আপনি বলুন তো হাদা মসজিদ থেকে পড়া বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাদা মাসজিদুন, ইহা একটি মসজিদ। হাদা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। হাদাল মসজিদু জাদিদুন ওয়া জামিলুন, এই মসজিদটি নতুন এবং সুন্দর। বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজা খোলা। রশিদুন আমামাল মসজিদি ওয়া আখুহু ফিল মসজিদি, রাশেদ মসজিদের সামনে আছে এবং তার ভাই মসজিদে আছে। আনা আবু রশিদিন, আমি রাশেদের বাবা। আনা মুআল্লিমুল মাদ্রাসাতি ওয়া ওয়ালিদি ওয়া ওয়ালাদি ইমাম ওয়া ওয়ালাদি ইমাম ইমামুল মসজিদি, আমি মাদ্রাসার শিক্ষক এবং আমার বাবা আমার ছেলে আমার ছেলে মসজিদের ইমাম। ওয়ালাদি আলিমুন কাবীরুন, আমার ছেলে বড় আলেম। ইনদাহু কিতাবুন মুফিদুন, তার কাছে একটি উপকারী কিতাব আছে। আল কিতাবু ফি গুরফাতিহি, কিতাবটি তার কামরায় আছে। ইসমুল কিতাবি, কিতাবটির নাম নুরুল ইসলাম, কিতাবের নাম নুরুল ইসলাম, ইসলামের আলো। ইয়া আয়েশাতু, হে আয়েশা।
না, কিতাবের নাম ইসলামের আলো না, কিতাবের নাম নুরুল ইসলাম। কিছু কিছু বাক্যগুলো যেমন ছিল ওভাবেই রাখতে হয়, এটার অর্থ তুললে সুন্দর হয় না। হ্যাঁ জি, তারপর।
ইয়া আয়েশাতু আনতি বিনতুন তাইয়িবাতুন, হে আয়েশা তুমি উত্তম মেয়ে। আনতি তিলমিদাতুন যাকিয়াতুন, তুমি মেধাবী মেয়ে, মেধাবী ছাত্রী। হাদিহি সাআতুকি, এটি তোমার ঘড়ি। ওয়াযালিকা ইকুদুকি, এবং সেটি তোমার হার। সাআতুকি জামিলাতুন ওয়া ইকুদুকি জামিলুন, তোমার হার সুন্দর, তোমার ঘড়ি সুন্দর এবং তোমার হার সুন্দর। ইকুদুকি ফি সুন্দুকিকা, তোমার হার তোমার সুন্দুকে আছে।
আবার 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 আবার
ইকদুক ইকদুকি ইকদুকি ফি সুন্দুকিকা, তোমার হার তোমার সুন্দুকে আছে, বাক্সে আছে।
এটা কাকে বলছে?
ওয়াসাআদুকি।
এটা কাকে বলছে?
জি
আয়েশাকে বলছে না?
জি জি
তো সুন্দুকি কা হবে কেন?
কি কি ফি সুন্দুকিকি, ইকদুকি ফি সুন্দুকিকি, তোমার হার তোমার বাক্সে বাক্সে আছে। ওয়াসাআদুক ওয়াসাআতুকি ফাওকাল মিনদাদাতি, এবং তোমার ঘর তোমার তোমার ঘড়ি তোমার তেপার উপরে আছে। তিলকা হাদি হাদিকতুকি, সেটি তোমার বাগান। ফি হাদিকতুকি জাহরাতুন জামিলাতুন, তোমার বাগানে একটি সুন্দর জাহরাতুন একটি ফুল আছে।
বলুন হাদিহিল বিনতু সাদিকাতিকি।
জি জি জি
এরপর বলুন হাদিহিল বিনতু সাদিকাতিকি,
হাদি
সাদিকাতুকি। শোনেননি যে আরো কিছু পড়া বাকি ছিল?
জি
হাদিহিল বিনতু সাদিকাতুকি।
জি হাদিহিল বিনতু সদিকাতুকি, এই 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 মেয়েটি তোমার বান্ধবী। ইসমুহা জাইনাবু, তার নাম জাইনাব।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। জাহিদ আবার চলে গেল। আপনি রেকর্ড শুনেছিলেন? পূর্বের ক্লাসের রেকর্ডটা শুনেছিলেন আজিজ, আব্দুল আজিজ?
জি জি জি
পূর্বের রেকর্ডটা শুনেছিলেন?
জি আসলে আমার আমার কাছে টাচ ফোন থাকে না, তা আমি এই এই কিছুদিন আগে একদিন জয়েন করছিলাম, আর এই আজকে আবার এই যে জয়েন হলাম। এই আমি এই এই ক্লাস এই ক্লাসে এই মাত্র এই দুই দিন জয়েন হয়েছিলাম। আর একদিন মানে জয়েন হয়েছিলাম, ওই দিনকে মনে হয় মেয়েদের হ্যাঁ ঘন্টা মনে হয় ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি ফালা গর্দানটা শিখেছেন?
না, আমার ওগুলা কিছুই পড়া হয় না। আমার এই যে এই দুই দিন হয়েছে, এই যে এই আজকে প্রথম এই ঘন্টা। আমার কাছে টাচ ফোন নাই তো এই জন্য।
আচ্ছা
এমনি এই কিছু কিছু যে এসআর বেশি গিয়ে যে একজন একজনের কাছ থেকে মাঝে মধ্যে পড়ি। এই
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি শিখের পড়া দিচ্ছি সামনে। মিন দাদাতুন একটি তেপায়া, ইয়াদুন হাত, কুরাতুন একটি বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়। তো লাইবুন লাইবাতুন এটা মুজাক্কার এবং মুয়ান্নাসের সাথে নির্ণয় করা হচ্ছে, শুধু গোলতা যোগ করে দিয়ে একজন মুয়ান্নাস হিসেবে আমরা দেখতে পাচ্ছি। আর উপরে সবগুলো হচ্ছে বস্তুবাচক শব্দার্থ শুধু। এরপরে আমরা আরো কিছু শব্দার্থ দিচ্ছি। আজকে কি বার? আজকে তো মঙ্গলবার, তাই না? আচ্ছা থাক, আজকে আমি আর বেশি দিচ্ছি না, এতটুকুই থাকলো এবং সাথে সাথে পেছনের পড়াগুলো থাকলো। ইনশাআল্লাহ আমরা বৃহস্পতিবারে আমরা সামনে পড়া বলবো। এই হচ্ছে শব্দার্থ দিয়ে দিলাম, শব্দার্থগুলো শিখে আসবো। এবং এখানে মান আমামাল মসজিদ ও মান ফিল মসজিদি এর প্রশ্ন উত্তরগুলো আমরা শিখে আসবো। মান আমামাল মসজিদ, মসজিদের সামনে কে আছে, ওয়ামান ফিল মসজিদি এবং মসজিদে কে আছে। আমরা উপরে এই আরবিগুলো কিন্তু পড়েছিলাম, আশা করি ওটার উত্তর আপনারা দিতে পারবেন। যেমন আমরা পড়েছিলাম এখানে যে রাশিদুন আমামাল মসজিদি ওয়া আখুহু ফিল মসজিদি, রাশেদ মসজিদের সামনে রয়েছে এবং তার ভাই আছে মসজিদে। তো এভাবে আমরা প্রশ্নের উত্তরগুলো লিখতে পারি। আচ্ছা, আমি একটু বাড়ি কাজ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আপনারা পিছনের পড়ার উপর ডিপেন্ড করে আপনারা কি বলে এই হোমওয়ার্কগুলো করে নেবেন। পিছনে যত এবারতগুলো আছে, পেছনে যত আমরা আরবিটা পড়েছিলাম, এই আরবিটার উপর ডিপেন্ড করে ইনশাআল্লাহ আমরা প্রশ্নের উত্তরগুলো নিজেরা লেখার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমি আবারও বলছি প্রশ্নগুলো। মান আমামাল মসজিদি, মসজিদের সামনে কি রয়েছে, ওমান ফিল মসজিদি, এবং মসজিদে কি রয়েছে, আইনা রাশিদ, রাশেদ কোথায় আছে, ওয়া আইনা আখুহু, এবং তার ভাই কোথায় আছে, কাইফা হাযাল মসজিদু, এই মসজিদটি কেমন, হাল বাবুল মসজিদি মুগলাকুন, মসজিদের দরজা কি বন্ধ, হাল রাশিদুন মুআল্লিমুল মাদ্রাসাতি, রাশেদ কি মাদ্রাসার শিক্ষক। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি প্রশ্ন রইল। এই পাঁচটি প্রশ্ন বাড়ির কাজ, আপনারা এই পাঁচটি প্রশ্নের উত্তরগুলো পিছনের এবারত থেকে দেখে নেবেন, দেখে দেখে নিজেরা নিজেরা উত্তর লেখার চেষ্টা করবেন। এই হচ্ছে বাড়ির কাজ। আচ্ছা, মিজান সরফে আমরা চলে যাই। গর্দান দিয়েছিলাম। জাহিদ, আপনি কি আছেন?
আসসালামু আলাইকুম। জি ওস্তাদ জি, আমি আছি।
আপনি ফালার গর্দানটা বলুন।
ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুম ফাআলতুম ফাআলতি ফাআলতুম ফাআলতুনা ফাআলতু ফাআলনা।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ঠিক আছে, তাহলে আগামী ক্লাসে বৃহস্পতিবারে আমি এবার দিয়ে দিচ্ছি এই ফালা ফালা ফালুর সাথে যে অর্থগুলো আছে, যেমন ফালা সে একজন পুরুষ করেছে, ফালা তারা দুজন পুরুষ করেছে, ফালু তারা সকল পুরুষ করেছে, এইভাবে অর্থটা ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবারের জন্য দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু গাঢ় করে পড়াচ্ছি এই জন্য যে আমরা পরবর্তীতে এই ক্ষেত্রে আর বসে থাকবো না, খুব দ্রুত সামনে আগাবো ইনশাআল্লাহ। এই জন্য এই সময়টা বা এই কয়েকটা ক্লাস আমি একটু গাঢ় করে দিচ্ছি, অর্থাৎ বারবার পিছনের পড়া এবং অল্প অল্প পড়া দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা একটু পড়ার সুযোগ পান এবং এটাকে ভালো করে আত্মস্থ করেন, আয়ত্ত করেন। এটা আমি আর সামনে সুযোগ দিব না। আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত মিজানুস সরফটা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আগামী ক্লাসে তাহলে আমরা ফালার গর্দানটাও শুনবো, ফালা ফালা ফালু ভাবে, এবং সাথে সাথে অর্থটাও আমরা শিখবো। যেমন আমি যদি বলি, এভাবে বলবো প্রশ্নটা যে ফালতা, এটার অর্থ কি? আপনাকে দ্রুত বলতে হবে। ফালতা অর্থ হচ্ছে তুমি একজন পুরুষ করেছো। আচ্ছা, ফালতুন্না তোমরা সকল স্ত্রীলোক করেছো। এভাবে আহ দ্রুত উত্তরগুলো দিতে হবে, এভাবে মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে আর কোনো মানে বেশি পড়া দিচ্ছি না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।